আপনি কি কখনো ভেবে দেখেছেন পৃথিবী চাঁদ ছাড়া কেমন হতো? চাঁদ যদি হঠাৎ করে অদৃশ্য হয়ে যায় তাহলে কি হবে? আর যদি চাঁদ কখনো জন্ম নাই নিত তাহলে কি হতো? ভাবুন তো, একটা রাতে আপনার হঠাৎ করে ঘুম ভেঙে যায় এবং আপনার চোখ যেন কিছু একটা খুঁজছে, কিন্তু যেটা খুঁজছে সেটা সেখানে নেই। আকাশে যে চকচকে গোল মুখটা রাতের পর রাত চুপ করে আপনার সঙ্গী হতো, সেটা নেই। একটা অদ্ভুত নীরবতা আছে, যেন আসমান নিজের শ্বাসটাকে আটকে রেখেছে। আপনি হয়তো ভাবছেন একটা গোল রূপা হারিয়ে গেছে, কি আর আসে যায়, কিন্তু সেটাই তো বিভ্রান্তি। চাঁদ শুধু একটা সাদা ঝকঝকে পাথর নয়, ওটা একটা ছায়া, একটা সঙ্গী, একটা ভারসাম্য। পৃথিবীর প্রত্যেকটা মুহূর্তে ওর উপস্থিতি আছে, জোয়ার ভাটাই হোক বা ঋতু পরিবর্তনে বা ওর অক্ষের স্থিরতায় আর আমাদের অস্তিত্বেও। কিন্তু ভাবুন তো, সেই প্রথম রাতটা কখনো যদি না আসতো যখন চাঁদ পৃথিবীকে প্রথমবার দেখেছিল, যদি সেই ধাক্কাটা যেখান থেকে চাঁদ জন্ম নিয়েছিল কখনো নাই বা হতো, তাহলে আজকে আমাদের কি হতো? পৃথিবী কি আজকের মতো ছিল? এখানে কি জীবন জন্ম নিতে পারতো? আপনি, আমি, আমরা এই গল্পের অংশ হতে পারতাম? এই প্রশ্ন শুধু একটা কল্পনা নয়, এই প্রশ্ন আমাদের ফিরিয়ে নিয়ে যায় সেই মুহূর্তে যখন সবকিছু শুরু হয়েছিল। আর এখান থেকেই আমাদের এই গল্প শুরু হয়, কারণ এটা শুধু চাঁদের গল্প নয়, এটা আমাদের গল্প। বন্ধুরা, এখন একটু সময়কে অনেক পিছনে নিয়ে যায়, অনেক পিছনে, এত পিছনে যে পৃথিবী তখন জন্মানোর টাইমে ছিল একটা আগুনের উত্তাল পাতাল গোলক। সে সুন্দর ছিল কিন্তু একা। কিন্তু একদিন একটা দুর্ঘটনা ঘটে। প্রায় চার বিলিয়ন বছর আগে ব্রহ্মাণ্ডের নিস্তব্ধতায় আর একটা পৃথিবী ছিল, তার নাম ছিল থিয়া। একটা গ্রহের মতো একটা পাথর সূর্যের চারপাশে ঘুরছিল, একদম মাটির মতো। কিন্তু ব্রহ্মাণ্ডের ভারসাম্য খুবই নাজুক। এই থিয়ার পথ বদলালো আর সেটা মাটির দিকে তাড়াতাড়ি এগোতে লাগলো। তারপর একটা ভয়াবহ ধাক্কা লেগে গেল। এই থিয়ার মাটির সাথে এত জোরে ধাক্কা মারলো যে পুরো পৃথিবী কেঁপে উঠল। এটা কোনো সাধারণ ধাক্কা ছিল না, এটা ছিল একটা মহাজাগতিক বিস্ফোরণ। ওই ধাক্কায় মাটির একটা বিশাল অংশ ছিটকে গেল, অন্তরিক্ষে উঠে গেল এবং থিয়ার ধুলো, পাথর, আগুন আর লাভার স্রোতে আকাশে ছড়িয়ে পড়ল। ধীরে ধীরে তারা একটা রূপ নিল, একটা গোল শান্ত মুখ, আমাদের এই চাঁদের। কিন্তু তবুও সেই মুহূর্তে একটা সম্পর্ক তৈরি হলো পৃথিবী আর চাঁদের মধ্যে, একটা বন্ধন যা শুধু আকর্ষণের নয়, বরং সমতা, সমর্থন আর একসাথে থাকারও ছিল। ভাবতে পারেন, এমন একটা দুর্ঘটনা যা সবকিছু কেড়ে নিয়েছিল আর সবকিছু গড়েও দিয়েছিল। এখান থেকে শুরু হয় সেই যাত্রা, যেখানে চাঁদ শুধু পৃথিবীর চারপাশে ঘোরেনি, বরং তার ভাগ্যকে একটা দিশা দিয়েছে। আর এখন প্রশ্ন ওঠে, যদি চাঁদ কখনো না তৈরি হতো তাহলে কি পৃথিবী আজকের মতো থাকতো? এই গল্পের মোড় নেয় সেই জায়গায় যেখানে চাঁদ পৃথিবীকে ধরেছিল, আর সেই ধরনটাই ঠিক করেছিল এই নীল গ্রহে জীবন কখনো সম্ভব হবে কিনা। আপনি কি জানতে প্রস্তুত যে এই চাঁদ কিভাবে আমাদের পৃথিবীকে প্রতিটি মুহূর্তে ধরে রেখেছে? বন্ধুরা, চাঁদ এখন পৃথিবীর চারপাশে ঘুরছে, চোখে শান্ত মনে হলেও তার উপস্থিতি গভীরভাবে প্রভাব ফেলে। কিন্তু তার সবচেয়ে বড় অবদান সেইটা চোখে দেখা যায় না। পৃথিবী সূর্যের চারপাশে তার অক্ষের উপর ঘুরছে, কিন্তু কোনো সাহায্য ছাড়াই এই ঘূর্ণনটা দুলতে পারে। যেমন একটা লাট্টু ধীরে ধীরে কেঁপে কেঁপে পড়ে যায়, ঠিক তেমনি পৃথিবীর অক্ষ অস্থির হতে পারে। আর যদি সেটা হয়, তাহলে আমাদের আবহাওয়া, জলবায়ু সবই নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু চাঁদ সেটা সামলায়। চাঁদ পৃথিবীর অক্ষকে স্থির রাখে। চাঁদ যেন প্রতিনিয়ত পৃথিবীর কাঁধ ধরেই থাকে। সেটা নিশ্চিত করে যে পৃথিবী না খুব বেশি ঝোঁকে, না খুব কম। আজ পৃথিবীর এই ঝোঁকা পায় তেইশ পয়েন্ট ফাইভ ডিগ্রি, আর এই ঝোঁকা থেকেই আমরা পাই ঋতু, শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ। এগুলো সবই দেখতে নাজুক ভারসাম্যের ফল, যেটা চাঁদ ঠিকঠাক ধরে রেখেছে। ভাবুন তো, যদি চাঁদ না থাকতো তাহলে পৃথিবীর অক্ষ কখনো দশ ডিগ্রি ঝুঁকতো, কখনো পঁচাশি ডিগ্রি, কখনো সূর্য ঝলমল করতো, আবার কখনো বিষুবরেখা বরফে ঢাকা হয়ে পড়তো। তখন পৃথিবীতে হয়তো কোনো ঋতুই থাকতো না, খুবই তীব্র, অস্থির আর প্রাণঘাতী পরিবর্তন হতো। কখনো এত গরম যে সমুদ্র শুকিয়ে যেত, আবার কখনো এত ঠান্ডা যে সমস্ত জীব ঠান্ডায় জমে যেত। এমন পরিবেশে পৃথিবীতে জীবন টিকে থাকা সম্ভব হতো না। তাই পরের বার যখন আপনি ঠান্ডা হাওয়া নেবেন বা গরম রোদের ছোঁয়া পাবেন কিংবা গাছের পাতা পড়তে দেখবেন, তখন মনে রাখবেন এগুলো সব একটাই কারণে হচ্ছে, চাঁদের কারণে। আর গল্প এখনই শেষ নয়, কারণ চাঁদ শুধু আবহাওয়া নয়, সমুদ্রকেও শ্বাস নিতে শিখিয়েছে। আপনি জানতে চান কিভাবে? তাহলে চলুন এগিয়ে যাই সেই দিকে, যেখানে চাঁদ সমুদ্রকে ছুঁয়েছে আর পৃথিবীকে জীবন দিয়েছে। পৃথিবীর বিশাল সমুদ্রে প্রতিদিন একটা সুসংগঠিত সুর বাজে, জল উপরে ওঠে, তারপর ধীরে ধীরে ফিরে আসে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা চাঁদের স্পন্দন যা সমুদ্রের নিঃশ্বাসে প্রবেশ করে। চাঁদের আকর্ষণ পৃথিবীর জলকে টেনে আনে নিজের দিকে। চাঁদ যখন উপরে থাকে, সমুদ্র তাকে স্বাগত জানায় লহরী হয়ে, এটাকে আমরা বলি জোয়ার। আর যখন চাঁদ দূরে যায়, জল নিজেও সরে যায়, তাকে বলে ভাটা। এই প্রক্রিয়া শুধু জলকে নাড়াচাড়া করানোর জন্য নয়, এটা চাঁদের স্পন্দন, সাগরের ছন্দ, তীরের শ্বাস প্রশ্বাস আর সামুদ্রিক জীবনের দৈনন্দিন রুটিন সব এতে জড়িয়ে আছে। কিন্তু ভেবে দেখো, যদি চাঁদ না থাকতো তাহলে সাগর কখনো শান্ত হতো না, ওরা একেবারে শূন্য হয়ে যেত, তাদের ছন্দ ভেঙে যেত, যেন কেউ হঠাৎ করে হৃদস্পন্দন ভুলে যায়। চাঁদ না থাকলে জোয়ার ভাটার মাত্রা প্রায় এক তৃতীয়াংশে নেমে যেত। মানে জোয়ার ভাটা এতটাই হালকা হতো যে সাগর স্থির মনে হতো আর সমুদ্রের পুরো ইকোসিস্টেমই নষ্ট হয়ে যেত। তীরের কাছে থাকা প্রাণীদের জীবনধারা বদলে যেত। অনেক সামুদ্রিক প্রজাতি যারা জোয়ার ভাটার উপর নির্ভরশীল, তারা কখনো জন্মই নিতে পারতো না। চাঁদ না থাকলে পৃথিবী অনেক দ্রুত ঘুরত, দিনের সময় কমে যেত, সময়ের ছন্দ বদলে যেত। আপনি ভাবুন তো, যদি আপনার একদিন মাত্র দশ ঘন্টায় হতো, তাহলে কি জীবন একই রকম থাকতো? সম্ভবত না। তো যখন তুমি সমুদ্রের ঢেউয়ের শব্দ শোনো বা তীরে পা রেখে ঠান্ডা ঢেউয়ের স্পর্শ অনুভব করো, তখন বুঝে নিও এটা কোনো সাধারণ ঢেউ না, এটা পৃথিবীর কাঁধে চাঁদের ধাক্কা। আর এখন যখন সমুদ্রগুলো জীবনে ভরে উঠেছে, তখন পরের গল্প হলো মানবতার গল্প। চাঁদ শুধু পৃথিবীকে ভারসাম্যে রাখেনি, শুধু সাগরগুলোকে নাড়েনি, বরং সে আমাদের মানুষ হওয়ার যাত্রাতেও অংশ নিয়েছিল। কিভাবে? তো চলুন এখানে সেই রাতের দিকে যায়, যেখানে প্রথমবার ইতিহাসের মানুষ তার মাথা উঁচু করে চাঁদকে দেখল। হাজার হাজার বছর আগের এক রাতের কথা ভাবো। কোনো বিদ্যুৎ নেই, কোনো কৃত্রিম আলো নেই, শুধু জঙ্গলের নীরবতা, ঠান্ডা হাওয়া আর চুপচাপ পরিবেশ। ওই রাতে এক মানুষ গুহার বাইরে বসে আছে আর তার হাতে জ্বলছে একটি আগুনের মশাল। কিন্তু তার চোখ বারবার উপরে উঠে যায়। সে চাঁদকে দেখে ভাবছে, এখানে একটা শান্ত ঝলমলে মুখ আছে। চাঁদ শুধু আলো দেয় না, সে সুরক্ষাও দেয়। অন্ধকারে আলো থাকার একটা আশা। যখন সূর্য ডুবে যায়, তখন পৃথিবী ভয়ঙ্কর মনে হতে শুরু করে। শিকারীদের ফিসফিসানি, ছায়াগুলোর ফাঁদ। এমন সময় চাঁদ এক প্রহরী হয়ে ওঠে। তার আলোয় মানুষ দেখতে শেখে, রাস্তা চিনতে পারে, ঘটনাগুলো মনে রাখে আর গল্প গড়ে তোলে। কারণ যেখানে আলো থাকে সেখানে কল্পনাও জন্ম নেয়। ভাবুন তো, যদি চাঁদ না থাকতো, আদিম মানুষের রাতগুলো শুধু ভয় আর ঘন কালো অন্ধকারে ভরা থাকতো। সে সাহস পেত না বের হয়ে আসার। মানুষের সভ্যতার প্রথম পাতা হয়তো কখনো লেখাই হতো না। চাঁদের আলো আমাদের চিন্তাকে আকার দিয়েছে, আমাদের পথ দেখিয়েছে, আমাদের বুঝিয়েছে যে উপরে কিছু আছে যা আমাদের চেয়েও বড়, কিন্তু আমাদের দিকে তাকিয়ে আছে। এখন একটু কল্পনা করো সেই মুহূর্তের, যখন মানুষ প্রথমবার বীজটা মাটিতে বপন করেছিল। তার কাছে ঘড়ি ছিল না, ক্যালেন্ডার ছিল না। সে শুধু আকাশকে, সূর্যকে আর সবচেয়ে বেশি চাঁদকে দেখেছিল। চাঁদের এই কম বেশি চক্র একটা ছন্দে চলতো। প্রতিটা চক্র, প্রতিটা ধাপ কিছু বলতে বোঝাতো। নতুন চাঁদ, অর্ধ চাঁদ, পূর্ণিমা, প্রতিটা রূপ সময়ের একটা সংকেত ছিল। মানুষ দেখেছিল কখন বীজ বপন করা উচিত আর কখন ফসল কাটা। এটা চাঁদের উপর নির্ভর করেই বোঝা যেত। মানুষ সময় মাপত দিনে নয়, রাতে, এবং এই রাতগুলোই লুনার ক্যালেন্ডারের ভিত্তি হয়ে দাঁড়ায়। উৎসবের সময় ঋতুর পরিবর্তন, এমনকি উপজাতিদের যাত্রাও সব চাঁদের সাথেই জড়িয়ে পড়ে। চাঁদ না থাকলে সময় শুধু একটা বয়ে চলা নদীর মতো হতো, যার কোনো তীর নেই, কোনো দিক নেই। কৃষির মতো সূক্ষ্ম কাজ কখনোই বিকশিত হতে পারতো না, মানুষকে থেমে থাকার কারণই মিলত না। সম্ভবত আমরা এখন এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়াই। ভাবো তো, না গ্রাম থাকতো, না শহর, না সভ্যতা, না সংস্কৃতি। পৃথিবীতে কোনো বাড়ি তৈরি হতো না, কারণ কোনো নির্দিষ্ট ঋতুই থাকতো না। তোমার খাবারের থালায় যে ডাল ভাত আর রুটি থাকে, তার পিছনে একটা পুরানো সম্পর্ক আছে, পৃথিবী, বীজ আর চাঁদের। আর যদি চাঁদ না থাকতো, হয়তো মানুষ কখনো কৃষক হতে পারতো না, আর কৃষক ছাড়া কোনো সমাজ গড়ে উঠতো না। তো বন্ধুরা, এটা ছিল এমন একটা কল্পনা যেখানে আমরা জানলাম যদি হঠাৎ চাঁদ হারিয়ে যায় পৃথিবীতে কি হবে। তুমি আমাদের এই ভিডিওটা কোন শহর থেকে দেখছো এবং কমেন্টে অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।